আসসালামু আলাইকুম। আজকে ফেসবুক চালাইতে গিয়ে হঠাৎ দেখলাম যে চোখে পড়লো ফুড কাপাসিয়া নামে একটি পেজ এবং তারা হোম ডেলিভারি দিয়ে থাকে খাবারগুলো। তো একটা একটা খাবার দেখতেছিলাম, দেখার মধ্যে দিয়ে তাদেরকে মেসেজ করলাম যে আমাদের হাইলজোর কি ডেলিভারি হবে কিনা। তো তাদের কোনো রেসপন্স আর পাই নাই। পরে ভাবলাম যে না, তাদের আশায় বইসা থেকে লাভ নাই, যেহেতু দেখছি এটা খাইতে হবে। জামানকে বললাম যে জামান, গাড়িটা স্টার্ট কর। পরে কাপাসিয়া ব্রিজে উঠলাম, ব্রিজটা পরিদর্শন করতেছিলাম, দেখতেছিলাম এই পাশ ওই পাশ। প্রতিদিনই তো যাই, তারপরও ভিডিও করতেছি যেহেতু, তাই ভিডিওর মধ্যে এদিক ওদিক দেখাইতেছিলাম। তো বাজারে যায়, বাজার থেকে ডান দিকে যে গাজীপুরের দিকে যে রাস্তা গেছে, এই রাস্তা একটু সামনে গেলেই পেয়ে যাবেন Chillies Thai and Chinese restaurant. তো এটার মধ্যে আমি প্রায়ই যাই, দেখতেও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো এবং এর খাবারের মানটা অনেক ভালো। আর ডেকোরেশনের কথা কি বলবো, অসাম অসাম। অনেক লাইটিং এর ব্যবস্থা আছে তাদের এখানে, লাইটিং গুলো অনেক ভালো লাগে। আমার ঘরে যদি এরকম লাইটিং করতে পারতাম ভালো লাগতো, কিন্তু আমার ঘর তো আর রেস্টুরেন্ট না, তাই করি না আর কি। তো যাই হোক, দেখতেছিলাম একটু একটু করে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। আর এর মধ্যে যে ভাই ছিল সে অনেক আন্তরিক ছিল, সে আমাকে দেখলেই মানে আমাকে অনেক আপ্যায়ন করে, কারণ তার এখানে আমি অনেক পরিচিত এবং প্রায়ই যাই। তো আমি বসে ওয়েট করতেছিলাম যে সে আসলে তারপরে অর্ডার দিমু। আর লাইটিং গুলার ভিডিও আস্তে আস্তে নিতেছিলাম, তেমন একটা ভালো ভিডিও নিতে পারি নাই। ভিডিওর চেয়ে এভাবে বাস্তবে অনেকটা সুন্দর দেখা যায়। জামানকে বললাম যে তুই বস, তোর একটু ভিডিও করে দিই। পরে একটু ঘুরায় ঘুরায় ভিডিও করতেছিলাম, এদিকে কাস্টমার ছিল, তার জন্য পুরাটা ভিডিও ঘুরাইতে পারি নাই। আর তারপর জামানরে বললাম যে আমার একটু ভিডিও করে দে ছোটখাটো, যেহেতু আসছি আমার একটা ভিডিও না থাকলে হয়। তো সেও আমাকে ঘুরায় ঘুরায় ভিডিও করতেছিল আর ডেকোরেশন গুলো দেখানোর চেষ্টা করতেছিল। তো মেনু থেকে একটা অর্ডার করে দিয়ে আমি একটু ভিতরে দিয়ে গেলাম যে ডেকোরেশন গুলো দেখি। তো যেখানে ছবি তুলে, আমরা যারাই যাই, যারা এখানে ছবি তুলে তারা সবাই এখানে এসে ছবি তুলে। এই চিলিসের মধ্যে গেলেই এটার মধ্যে দাঁড়ায় ছবি তুলে। জায়গাটা খুব সুন্দর, যদিও আমি নিজে নিজে নিজেকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি, কিন্তু হয় না, আমার হাইট কম তো। যাই হোক, তাদের যে কুটির, যেখানে ভিতরের যে খাবারের যে ব্যবস্থা, এটাও খুব সুন্দর। যদি পরিবার নিয়ে যান তাহলে এখানে বসে খাইতে পারবেন। আর যদি আপনারা বাচ্চা পোলাপান নিয়ে যান, তাদের জন্য খেলার খুব সুন্দর সুন্দর খেলনা রয়েছে। যারা যারা বাচ্চা নিয়ে যেতে চান তারা বাচ্চা কাচ্চা নিয়ে যেতে পারবেন, তারা খেলাধুলা করতে পারবেন। আর ভিতরের অবস্থাটা কি বলবো, একবারে মানে বাংলা বাড়ি যেরকম থাকে বা মানুষ শখ করে যেরকম একটা বাড়ি তৈরি করে, এরকম পরিবেশের মতো তৈরি করছে তারা। লাইটিং গুলো খুব সুন্দর ছিল এবং পাশাপাশি ঘরগুলো খুব সুন্দর ছিল। তো আমি ওইগুলা দেখতেছিলাম। তো সবকিছু দেখা দেখা শেষ, খাবার চলে আসছে। তো খাবার সামনে রেখে এত কথা টথা বলা হয় না, খাবার দেখেই খাওয়া দাওয়া শুরু করে দিছি। ভিডিও টিডিও বেশি একটা করি নাই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।